লাউ দিয়ে বেশিরভাগ সময় আমরা আলু দিয়ে ডালনা কিংবা ডাল দিয়ে করে থাকি, তবে আজকে আমি একদম ভিন্ন পদ্ধতিতে লাউয়ের একটা রেসিপি করে দেখাবো। খুবই সুস্বাদু একটা পদ, যেটা ভাতের সাথে সাথে রুটির সাথে খেতেও দারুণ লাগবে। রান্নার সময়টাও কিন্তু খুবই কম লাগবে। রেসিপিটার জন্য আমি একটা এখানে ছোট সাইজের লাউ নিয়েছি। লাউটা সবার আগে এরকম পিলার দিয়ে ছাড়িয়ে নেবো। বটি দিয়েও ছাড়ানো যায়, আমি এখানে আপনাদের দেখাবো বলে পিলার দিয়ে ছাড়িয়ে দেখাচ্ছি। লাউটা পুরোটা ক্লিন হয়ে গেলে এটা সমান দুভাগে ভাগ করে নিতে হবে, আর প্রতিটা ভাগ আবার সমান দুভাগে ভাগ করে নিতে হবে, ঠিক যেমনটা দেখাচ্ছি। এবার এক একটা পিস এরকম বড় বড় সাইজে কেটে নিতে হবে। লাউটা সব কাটার পর ধুয়ে নিয়েছি। এরপর এই লাউটা এরকমভাবে গ্রেট করে নিতে হবে। এই প্রসেসে একবার লাউ অবশ্যই রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ হয়। আর এখানে আমার সব লাউটাই গ্রেট করা হয়ে গেছে। লাউয়ে যেহেতু প্রচুর জল আছে, তাই লাউ এরকম একটু প্রেস করে জলটা বের করে নিতে হবে, ঠিক যেমনটা দেখাচ্ছি। একটু জোরে প্রেস করেই কিন্তু এই লাউগুলো থেকে জলগুলো এরকম বের করে নিতে হবে। আর এই যে জলটা আছে এটা কিন্তু ফেলবো না, এটা আমার পরে রান্নায় লাগবে। এরপর লাউয়ের সাথে একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, সঙ্গে দেবো এক চামচ জিরে গুঁড়ো, ওই একই চামচের এক চামচ ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এর সাথে একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে। সবশেষে দেবো চার থেকে পাঁচ টেবিল চামচ মতন বেসন। সমস্ত উপকরণ লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নেবো। এতে কিন্তু আর জল দিতে লাগবে না, ভালো করে একটা মিশিয়ে ডো মতন তৈরি হয়ে যাবে, ঠিক এরকমই। এরপর একটা কড়াই নিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে লাউটা এরকম কোপ্তার আকারে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। এক থেকে দেড় মিনিট মতন রাখবো এটা ভাজার জন্য, এবং তারপর এগুলো সাবধানে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে এগুলো লালচে করে ভেজে নিতে হবে। আর এই ভাজাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, না হলে এটা মুচমুচে হবে না, নরম থাকবে, খেতে অতটা ভালো লাগবে না। আর এখানে আমার ভাজা হয়ে গেছে। পরের ব্যাচটাও ঠিক একই প্রসেসে করে নেবো, লো টু মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেবো। আর এখানে আমার সমস্ত কোপ্তাই ভাজা হয়ে গেছে। এটা কিন্তু শুধু খেতেও দারুণ লাগে, বড়ার মতনই লাগে অনেকটা খেতে। কোপ্তা ভাজা তেলেই রান্নাটা হয়ে যাবে। তেলে দিয়ে দেবো এক চামচ মতন জিরে ফোড়ন, সঙ্গে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেবো, আর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে পেঁয়াজ কুচো দিয়ে দেবো। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা খুব লালচে করে কিন্তু ভাজতে হবে। ভাজাটা তাড়াতাড়ি করার জন্য এখানে আমি একটু নুন দিয়ে দিলাম। আর পেঁয়াজটা নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে ভালো করে। পেঁয়াজটা আমার এখানে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, একটু ছোট ছোট পিস করে কেটে, সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেবো। পুরোপুরি কিন্তু গলা দরকার নেই, এক থেকে দেড় মিনিট মতন মিডিয়াম টু হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবো। আর টমেটোটা ঠিক যখনই এরকম হবে তখন এখানে দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা। এই আদা রসুনের সাথেই আমার তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দেওয়া আছে। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের সুবিধা মতন বাড়াতে বা কমাতে পারেন। একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিনি। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেবো এবং মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। আর এখানে আমার মশলা কষানোটা ভালো করে হয়ে গেছে। এরপর লাউ থেকে যে জলটা বেরিয়েছিল সেটা এখানে দিয়ে দেবো। সঙ্গে আর একটু জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। গ্রেভিটা ফোটা পর্যন্ত ওয়েট করব। আর গ্রেভিটা ফুটে গেলে লাউয়ের কোপ্তাগুলো এখানে দিয়ে দেবো। কোপ্তাগুলো গ্রেভির সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো এবং দু মিনিটের মতন এটা ঢাকা দিয়ে দেবো। দু মিনিট বাদে ঢাকাটা খুলে নেবো। লাউয়ের কোপ্তা প্রায় হয়েই এসেছে। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে দেবো একটু ঘি আর সবশেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর লাউয়ের কোপ্তা আমার রেডি। একদম নতুন পদ্ধতিতে লাউয়ের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।